মানে আমাদের একটা ফোন চুরি হয়েছে, আইফোন 13 প্রো ম্যাক্স। সেটা হচ্ছে শ্যামলী ব্রিজের
শ্যামলীর যে ব্রিজে, ওই শ্যামলীর যে ইয়া থাকে, কি কয়?
ব্রিজ।
হ্যাঁ, ওইটা একটু জ্যাম লাগছিল আর টান দিছে, তখন আমার হাতের থেকে টান দিয়ে লয়ে গেছে গিয়া।
তো সেও কোনোভাবে আমাকে হেল্প করতে পারো আমার ফোনটা উদ্ধারের জন্য, প্লিজ আমাকে ইনবক্স করবেন সবাই। আর
সর্বপ্রথমেই যেটা কমু হেডা হইতাছে মুভি লাভার আর হইতাছে শর্ট ফিল্ম লাভাররা। এবার ভালো একটা ব্র্যান্ডের একটা হেডফোন কিনিও, ইয়ারফোন কিনিও, যাতে সাউন্ড প্রপারলি শুনতে পারো। এবার কেন হ্যাঁ গো দুইজনের মোবাইল চুরি হইছে আবার। মোবাইল চুরি হইছে মানে হইলো যে উদ্বোধন হইতে যাইতাছে নতুন বছরের নতুন মুভি। আগেরটা ছিল শর্ট ফিল্ম, 3 মিনিট 21 সেকেন্ডের শর্ট ফিল্ম বানানোর পরে দেখছে যে ভালোই সাড়া পাইছে, লগে ডাউনলোড কপি হিসাবে একটা ছেলেও পাইছে। আচ্ছা যাই হোক, গেল গেল। এর আগেরটা রিলিজ কিন্তু হইছিল ওই যে কি জানি মোবাইল সার্ভিসের দোকান থেকে। এবারেরটা রিলিজ হইতে যাচ্ছে চুরের হাত থেকে, বুঝছো? হ্যাঁ, ভালোই সাড়া পাইছে শর্ট ফিল্ম কইরা। এখন যদি একটু বেশায়া মিনিটের জায়গায় ঘন্টা বানায়া যদি একটু ইয়া করতারে, তাই তো আর একদম মাকু, হ্যাঁ, চামে চাম, ও ওরে গেল। তার নিজে ইচ্ছাকৃত ভাবে হাতে ধইরা ধইরা ঘুরায় ঘুরায় ডাইন সাইড বাম সাইড উপর নিচ আপ ডাউন করে না ভিডিও বানায়া সার্ভিসের দোকানো দিয়াইছে বলে। এর আগের বার যখন শর্ট ফিল্ম বাইর হয় তখন বলে বেড়া ভাইরাল করে দিছে। আর এইবার মনে করো যে পোলা সহ আছে লগে, এসার লগে তেসা ফিরি। এবার দেব মুভি, আর একটা ছিল শর্ট ফিল্ম, এবার মুভি না বানায়া এবার চুরেরা তো নিয়ে হাইদা দিয়াইছে যে নতুন বছর তো আনে ওয়ালি হ্যায়, ইয়ে আনে ওয়ালি হ্যায়, তোমরা সুন্দর করে ভিডিওটা ছেড়ে দিও, কারণ আমাদের হাতে ছাড়লে সমস্যা। আমরা মুভিটা বানাইছি, রিলিজটা তোমরাই করো। হ্যাঁ, এর লাগে এইটা অ্যানাউন্সমেন্ট করতেছে। হ্যাঁ, ওই যে কি জানি কয় না, মুভিটা রিলিজ হওয়ার আগে একটু প্রমোট মমোট করে না, প্রমোট করতেছে যে আমাকে ফোনটা চুরি হয়েছে, তোমরা রেডি থাকো, যে কোনো মুহূর্তে আমাকে ধামাকা মুভি আসতে পারে। হ্যাঁ, হেসা না, হ্যাঁ একদম মিলাই নিও, মিলাই নিও। এগুলার তো কুত্তায় তো এজন্য নিজেরাই সুন্দর করে ডিরেক্টর প্রযোজনা কইরা মুভি না বানায় আরেকজনের রাত দিয়ে রিলিজ খালি করার দায়িত্ব হ্যাগর। আঙ্গ সমস্যা নাই, তোমার ওই যে যেটা কইছি এটা ওই নতুন একটা নতুন ব্র্যান্ডের ইয়া লইও, ইয়ারফোন একটা লইও, হ্যাঁ সুন্দর করে সাউন্ড প্রপারলি শুনতে হইব। বুঝছো? বুঝো নাই? আগের থেকে বইলা রিলিজ দিতাছে, মোবাইলটা চুরে নিয়ে গেছে, ইনশাল্লাহ নতুন বছরের ধামাকা মুভি তোমরা পাবা। লিঙ্কারের ঘরে লিঙ্কারের সাওয়াইন, একে তো বউ ব্যবসায়ী, আরেকটা জামাই ব্যবসায়ী, অন্য হচ্ছে ফুলা ব্যবসায়ী, ফ্যামিলি ব্যবসায়ী, হের পরে হইতেছে লিঙ্কের উপর ডাবল লিঙ্কের ব্যবসায়ী। হেইত।